আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদেরকে আমি কুশিকাটা দিয়ে এই দুই লেয়ারের ছোট ছোট ফুলগুলো বানানো দেখাবো। তো এই ফুলের পাপড়িগুলো কিন্তু অন্যান্য ফুল থেকে একটু লম্বা শেপের হয়ে থাকে। তো এই ফুলগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। বাচ্চাদের নেক পোষণেও কিন্তু এই ফুলগুলো লাগাইলে বাচ্চাদের ড্রেসটা আরও বেশি সুন্দর লাগে। এছাড়া বাচ্চাদের হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এবং কুশিকাটার জুতার উপরেও কিন্তু এই ফুলগুলো ব্যবহার করা যায়। আবার বড়দের কামিজেও ব্যবহার করা যায়। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে খুব সহজভাবে এই ফুলটি বানানো যায়। তো এই ফুলটি বানানোর জন্য এখানে আমি নয় তার সুতা নিয়েছি এবং হুক নিয়েছি আমাদের দেশি হুক দশ নম্বর সাইজের। আপনারা চাইলে এখানে এগারো কিংবা বারো নম্বর সাইজের হুকটাও নিতে পারেন। তো এখন দেখুন এখানে আমি একটি স্লিপ not করে নিলাম। এখন আমি এখানে চেন করে নেব। তো এখানে আমি ছয়টি চেন করে নেব। দেখুন এখানে আমি ছয়টি চেন করে নিচ্ছি। তো ছয়টি চেন করে নেওয়ার পরে এখন আমি প্রথমে যেই চেনটি করেছি সেই প্রথম চেনটির মধ্যে হুকটাকে টেনে তারপরে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এখন দেখুন একটা সার্কেলের মতো তৈরি হয়েছে। এখন আমি এখানে আবার তিনটি চেন করে নিলাম। এখন তিনটি চেন করে নিয়ে দেখুন এখানে আমি হুকের মধ্যে দুইবার প্যাচ দিয়ে তারপরে এই সার্কেলটার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে তারপরে আমি একটা ট্রিপল crochet করে নেব। আবারও আমি হুকের মধ্যে দুইটা প্যাচ দিয়ে তারপরে আবার একটি ট্রিপল crochet করে নেব। তো এরপরে দেখুন আবার আমি আরেকটি ট্রিপল crochet করে নেব। তো হুকের মধ্যে দুইবার প্যাচ দিয়ে আমি এই ট্রিপল crochet টা করে নিচ্ছি। তো এখানে মোট আমি তিনবার ট্রিপল crochet টা করে নিলাম। এখন আমি আবার তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পরে এখানে আমি এই সার্কেলটার মধ্য দিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। দেখুন এখানে কিন্তু আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেছে। এখন আমি আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে নেওয়ার পরে আমি একইভাবে আবার হুকের মধ্যে দুইবার সুতাটাকে পেঁচ দিয়ে ট্রিপল crochet করে নেব। তো আরও একবার আমি এই হুকের মধ্যে প্যাঁচ দিয়ে তারপরে ট্রিপল crochet টা করে নেব। তো এভাবে করে কিন্তু আমি প্রথম পাপড়িটার মতো এইবারও আমি এখানে তিনবার ট্রিপল crochet করে নেব। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এখানে আমি তিনবার ট্রিপল crochet করে নেওয়ার পরে এখন আমি আবার তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে নিয়ে আবার এই সার্কেলের মধ্য দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে কাজটিকে জয়েন করে দিলাম। এখন আমি আবার তিনটি চেন করে নেব। তো আবার তিনটি চেন করে নিয়ে আবার আমি আবার তিনটি ট্রিপল crochet করে নেব। এক দুই তিন। তিনটি ট্রিপল crochet করে নেওয়ার পরে এখন আমি আবার তিনটি চেন করে নিলাম। এখন আমি আবার এই সার্কেলের মধ্য দিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তো আমার এখানে মোট তিনটি পাপড়ি তৈরি হয়ে গেল। তো এই সার্কেলটির মধ্যে এইভাবে করে আমি মোট পাঁচটি পাপড়ি তৈরি করব। আপনারা চাইলে তিনটি বা চারটি, পাঁচটি, আপনারা যতটি ইচ্ছা ততটি করে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি চার নাম্বার পাপড়িটিও তৈরি করে নিলাম। তো এখন দেখুন আমি লাস্টের পাপড়িটিও আপনাদের করে দেখাচ্ছি। এখন দেখুন আমি তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে নিয়ে আমি আবার এই সার্কেলের মধ্য দিয়ে আবার তিনটি ট্রিপল crochet করে নেব। এক। তো এই কাজটি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু চেপে চেপে করে নিতে হবে কাজটা। দুই, তিন। তিনটি ট্রিপল crochet করে নেওয়ার পরে এখন আবার তিনটি চেন করে নিলাম। এখন আমি এই সার্কেলের মধ্য দিয়ে আবার কাজটিকে জয়েন করে দেব। তো দেখুন সিঙ্গেল ক্রোচেট করে আমি কাজটিকে জয়েন করে দিলাম। তো পাপড়িগুলো করার পরে কিন্তু আপনারা এইভাবে টেনে টেনে দিবেন। তো আপনারা চাইলে এরকম এক লেয়ারের এই ফুলটাও রাখতে পারেন। তো এখানে আমি দুই লেয়ারের এই ফুলটাও আপনাদের বানিয়ে দেখাবো। এখন দেখুন আমি পেছন দিকে যে প্রথম তিনটি চেন করেছি সেই চেনের মধ্যে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে পেছন দিকে জয়েন করে নিলাম। তারপরে আমি তিনটি চেন করে নিলাম। এখন তিনটি চেন করে নিয়ে আমি কিছুটা দূরত্ব বজায় রেখে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। দেখুন আপনারা দেখে বুঝে নেবেন কাজটি আমি কিভাবে করছি। তো এখানে প্রথম লেয়ারে যেহেতু পাঁচটি পাপড়ি, তো পাঁচটি পাপড়ি আর দ্বিতীয় লেয়ারে আমি সাতটি পাপড়ি করে নেব। তো এজন্য কিন্তু পাপড়িগুলোর মাঝখান দিয়েই কিন্তু আমি এই তিনটি চেন করে তারপরে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিচ্ছি। তো এটার কিন্তু কোনো মাপ নেই, আপনারা আপনাদের অনুমান অনুযায়ী আপনারা এই তিনটি চেন করে তারপরে এই সিঙ্গেল ক্রোচেটটা করে জয়েন করে দেবেন, যতটুকু দূরত্ব বজায় রেখে করা যায়। তো এভাবে করে আমি এই তিনটি চেনের ঘর মোট সাতটি করে নেব। তো পাঁচটি পাপড়ির মধ্যেই কিন্তু আমি এই সাতটি ঘর করে নিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। তো দেখুন আমি আবার তিনটি চেন করে নিয়ে তারপরে এই লাস্টের দিকে যেখান থেকে আমি শুরু করেছি তিনটি চেনের ঘর, সেখানে আবার এসে জয়েন করে দেব। আমি কিন্তু এখানে সাতটি পাপড়ির জন্য সাতটি ঘর করে নিয়েছি। আপনারা চাইলে ছয়টি পাপড়ির জন্য ছয়টি এবং পাঁচটি পাপড়ির জন্য পাঁচটি ঘর করে নিতে পারেন। তো জয়েন করে নেওয়ার পরে এখন দেখুন আমি প্রথমে যে তিনটি চেনের ঘর করেছি সেখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। এখন আমি তিনটি চেন করে নেব, এক, দুই, তিন। তিনটি চেন করে নেওয়ার পরে এখন আমি এখানে মোট পাঁচবার ট্রিপল crochet করে নেব। দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচবার ট্রিপল crochet করে নেওয়ার পরে এখন আমি আবার তিনটি চেন করে নিলাম। তো তিনটি চেন করে নিয়ে আমি কিন্তু সেম গ্যাপের মধ্যে কিন্তু আবার একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিলাম। এরপরের চেনের গ্যাপেও কিন্তু আমি আবার আরেকটি পাপড়ি তৈরি করার জন্য আবার একটি সিঙ্গেল crochet করে নিলাম প্রথমে, তারপরে আবার তিনটি চেন করে নেব। এখন আমি এই পাপড়ির মধ্যেও আবার পাঁচবার ট্রিপল crochet করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন আবার তিনটি চেন করে নেব। তো তিনটি চেন করে নিয়ে আমি সেম গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে নেব। তো এভাবে করে আমি পাপড়িগুলো তৈরি করে নেব। তো এখানে আমি দেখুন দ্বিতীয় লেয়ারে তিনটি চেন এবং পাঁচটি ট্রিপল crochet করে দ্বিতীয় লেয়ারের পাপড়িগুলো কমপ্লিট করে নেব। তো এভাবে করে আমি সবগুলো পাপড়ি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, তো অফ ক্যামেরায় আমি সবগুলো পাপড়ি করে নিয়েছি। দেখুন এখন লাস্টের কিছু অংশ আপনাদের করে দেখাবো। দেখুন লাস্টের দিকে আমি আবার এই তিনটি চেন করে নিয়ে তারপরে এই সেম গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো পেছন দিকে সুতাটাকে নিয়ে আমি একটি চেন করে তারপরে কাজটিকে লক করে দেব। তারপরে সুতাটাকে বাড়তি রেখে আমি কেটে নেব। তো এরকম বিভিন্ন ধরনের কুশি কাটার কাজ, হাতের কাজ এবং গজ কাপড় দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনার ড্রেসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে দেখতে পারেন, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও কিন্তু আলাদা করে দেওয়া আছে। আপনারা যেই ক্যাটাগরির ভিডিও দেখতে চান সেই ধরনের ভিডিও দেখতে পারেন প্লে লিস্টে গিয়ে। তো আমি এখন ফুলের পেছন দিকে বাড়তি সুতাগুলোকে পাপড়ির ভিতর দিয়ে হাইড করে দিচ্ছি কাটা দিয়ে। আপনারা চাইলে এই কাজটি সুই দিয়েও করে নিতে পারেন। আমি কাটার সাহায্যে এই সুতাগুলোকে হাইড করে নিচ্ছি এবং বাড়তি সুতাগুলোকে কেটে নেব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ফুলটা বানানোর পরে পাপড়িগুলোকে একটু টেনে টেনে দেবেন, এতে করে ফুলটা দেখতে সুন্দর লাগবে। আর এরকম তো এখানে কিন্তু আমি পাঁচটি পাপড়ির মধ্যে ছয়টি এবং পাঁচটি পাপড়ি দিয়েও ফুল বানিয়ে নিয়েছি। দেখুন।